বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল 2 মার্চ রোজ শনিবার বিকাল 4 ঘটিকা হতে রতনপুর ছোট যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান রতনপুর হাজী সাদত সরকারের বাড়ির মাঠ প্রাঙ্গণ। স্থান রতনপুর হাজী সাদত সরকারের বাড়ির মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ সাদত সরকার, বিশিষ্ট সমাজসেবক, রতনপুর সরকার বাড়ি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন পলাশ, প্যানেল চেয়ারম্যান ও সদস্য, জেলা পরিষদ, কুমিল্লা। আগামীকাল রোজ শনিবার রতনপুর হাজী সাদত সরকারের বাড়ির মাঠের বিশাল ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন পীরে কামেল হজরত মাওলানা খন্দকার সাইফুল ইসলাম লোদি পীর সাহেব, হজরত মাওলানা খন্দকার সাইফুল ইসলাম লোদি পীর সাহেব, বারেশ্বর দরবার শরীফ, বুড়িচং, কুমিল্লা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন সুমধুর কণ্ঠের অধিকারী হাফিজ মাওলানা আতাউল্লাহ বিন মুসলিম, হাফিজ মাওলানা আতাউল্লাহ বিন মুসলিম, যাত্রাবাড়ি, ঢাকা।
আমি কোরআনের মাঝে পাই সুখের আবেশ, পাই ডাক আসমানি, তার কাহিনীতে পাই কত প্রেম সুধা, পাই শত নাজাতের বাণী।
আগামীকাল রোজ শনিবার রতনপুর ছোট যুব সমাজের উদ্যোগে রতনপুর হাজী সাদত সরকারের বাড়ির মাঠ প্রাঙ্গণের বিশাল ওয়াজ মাহফিলে প্রধান আকর্ষণ শিশু বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী মাওলানা ইমরান আল ফরহাদ, মাওলানা ইমরান আল ফরহাদ, শিক্ষার্থী, জামিয়া ইসলামিয়া দারুল উলুম, যাত্রাবাড়ি, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা হাফিজ কামরুল হাসান সাহেব, খতিব, রতনপুর সরকার বাড়ি জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা হাফিজ মোহাম্মদ ইসমাইল জিহাদি সাহেব, খতিব, কদমতলী মোল্লাবাড়ি জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। অতএব সকল ধর্মপ্রাণ মুসলমানগণ আগামীকাল রোজ শনিবার রতনপুর ছোট যুব সমাজের উদ্যোগে রতনপুর হাজী সাদত সরকারের বাড়ির মাঠ প্রাঙ্গণের বিশাল ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন সফল করুন পীরে কামেল খন্দকার সাইফুল ইসলাম লোদি পীর সাহেবের মাহফিল। যোগ দিন সফল করুন হাফেজ মাওলানা আতাউল্লাহ বিন মুসলিম সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে শিশু বক্তা মাওলানা ইমরান আল ফরহাদ সাহেবের মাহফিলে।